মাত্র 5,90,000 টাকায়।
ভাই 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 ভাই, কি দাম দিলেন বুঝলাম না
কি মাত্র 5,90,000 টাকা।
ভাই। 6-এর উপরে আমি এটা এলপিজিও করছি ভাই, আমার পেজের মধ্যে 6,50,000 দাম দেওয়া কেমন
আমি বই বলছি, এখন কি আপনি কি লাইভ কি ডিলিট করে দেবো?
না? এখন এলপিজিটাও করলাম আমি
আপনি দিকে সরেন, আমি দিয়ে দেবো। আপনি না দিলে কিছু করার নাই, আমি দিয়ে দেবো। 5,90,000 টাকা আজকে গাড়ি দিয়ে দিব। যান, আজকে সব কম দামের গাড়ি, গ্রেট অটোতে চলছে কম দামি গাড়ির মেলা। আপনারা যারা বনানীতে আসবেন ইনশাল্লাহ এই লাইভেই আপনাদের বাজেটের মধ্যে, সাধ্যের মধ্যে গাড়ি পাবেন।
ইনশাআল্লাহ।
এই যে গোল্ডেন কালারের যে গাড়িটা দেখতেছেন, এই গাড়িটা আজকে 5,90,000 বলছি তো বলছি, এই প্রাইসে আপনাদেরকে দিয়ে দিব।
এই গাড়ির সাথে এই গাড়ির সাথে অলরেডি আমি এলপিজিটা নিজে করছি ভাই, মাত্র এই এক সপ্তাহ আগে।
এলপিজি করা হয়েছে কয়দিন আগে? কয়দিন আগে? এক সপ্তাহ আগে এলপিজি করছেন।
হ্যাঁ, এবং এই গাড়ির সাথে একটা জিনিস দিব, জানেন কি জানেন? এই দেখেন আজকে এই গাড়ির সাথে আমি এলিয়ান একটা পাঞ্জাবি পরা।
কি দিবেন? কোন কোম্পানি?
হ্যাঁ এলিয়ান, হ্যাঁ এলিয়ান আর কি।
এলিয়ান। আচ্ছা,
তো এইটার পাঞ্জাবি এক্সপেন্সিভ, তো এই গাড়ি যে নিবে তাকে একটা এলিয়ানের পাঞ্জাবি দেওয়া হবে না, এই গাড়ির সাথে দিয়ে দিবে স্পেশাল।
সেম কালার। এটা কি কুরবানির উপহার নাকি? আচ্ছা যাই হোক, দেখেন 5,90,000 টাকা এই গাড়িটা আজকে আপনাদেরকে দিব। শুধু এইটা না, আজকে এমন এমন প্রাইসে গাড়ি পাবেন গ্রেড অটোতে, যে মানে গাড়ি প্রাইসের সাথে আপনি কোনোভাবে মিলাইতে পারবেন না। যদি কেউ মিস করেন এই লাইভ, তাহলে কিন্তু আপনার স্বপ্ন পূরণ হবে না। দেখেন কি সুন্দর গাড়ি। ভাইয়া এটা মডেল কত মহিউদ্দিন ভাই?
এটা হচ্ছে 2007-এর মডেল, 2008-এর রেজিস্ট্রেশন, ব্র্যান্ড নিউ ইম্পোর্ট করা ছিল, জিরো মাইলেজে।
আচ্ছা দেখি এলপিজিটা দেখি, আপনি বলে এলপিজি লাগাইছেন।
আমি ভাই নিজে করছি,
5,90,000 গাড়ির দাম কিন্তু 5,90,000, যেটা বলছি এটাই। বনানী চেয়ারম্যান বাড়ি, এটা হচ্ছে 2/3 নাম্বার রোড। এই শোরুমে আজকে সব কম দামের গাড়ি দেখাবো। দামি গাড়ি আছে কিন্তু দেখাবো কম দামের, কারণ আমাদের মধ্যবিত্ত ফ্যামিলির বাজেটের। ভাই কই এলপিজি? মিছা কথা কোন আমার লগে খালি।
এলপিজি করি নাই। আমরা দেখেন আছে তো, আছে তো, এই একটু চমক দেন না, খুলজা সিমসিম, এই যে দেখেন
কই এলপিজি? কই, কোন জায়গায় আপনার এলপিজি? এই রে রাউন্ড ট্যাঙ্ক দিয়া কয়দিন আগে লাগাইছেন?
রাউন্ড ইন দিয়ে দিছে ভাই। এইটা আপনার এক সপ্তাহ হয়েছে সব মিলে, এক সপ্তাহ, রাইট।
এক সপ্তাহ আগে এলপিজি করছেন। এটা কি 60 লিটার না 40 লিটার?
এটা 40 লিটার
40 লিটার। ওকে, দেখেন একটা এলপিজিও আপনি পেয়ে যাবেন এই 5,90,000 টাকার গাড়িতে। যারা নাকি কম টাকায় গাড়ি খুঁজতেছেন, ভিডিও শেয়ার দেন, লাইক দেন, নাইলে কিন্তু 2-3টা দেখাবো, বেশি দেখাবো না। আর যদি বেশি বেশি শেয়ার দেন তাহলে যেই পর্যন্ত শেয়ার চলবে ততক্ষণ পর্যন্ত আমরা কম দামের গাড়ি দেখাবো। দেখেন কি সুন্দর একটা গাড়ি, এই গাড়িটা আপনার 5,90,000 টাকায়। মহিউদ্দিন ভাই নিজেও জানেন যে 7 লাখ টাকায় এখন বাইক বাংলাদেশে আছে, আছে না?
বাইক ভাই, বাইক, হ্যাঁ 100%,
যারা নাকি ফুল ফ্যামিলি নিয়ে ঘুরতে চান, ফ্যামিলি সবাইকে নিয়ে ঘুরতে চান, এবার ঈদে বাড়ি যাইতে চান, তাদের জন্য বাইকের প্রাইসে কিন্তু গাড়ি 5,90,000 টাকায় আপনি এই গাড়িটা পাবেন, মডেল 7।
রাইট, 100% রাইট। মানে বাইকের চেয়ে কম দামে গাড়ি, বাইকের চেয়ে কম দামে গাড়ি, এইভাবে উল্লেখ করেন, কারণ আপনি তো প্রথমেই ছেড়ে দিয়েছেন 5-এর নিচে নিয়ে 6-এর নিচে নিয়ে,
আচ্ছা, আবার ইলিয়ানের পাঞ্জাবি গিফট করবে ভাই এই গাড়িটা যে কিনবে তাকে।
রাইট।
আজকে কিন্তু আরো গাড়ি আছে, এদিকে দেখেন এই যে টয়োটা ভিটস, কম টাকার গাড়ি যারা খুঁজতেছেন আজকে আপনাদের জন্য অনেক গাড়ি রাখছি। এবং যাদের গ্লোরি দরকার, কথা বলা গ্লোরি, ওই গ্লোরি 7 সিট গাড়ি 360 ক্যামেরা সহ, সানরুফ মুন্ডুপ, এই গাড়িটা আজকে মহিউদ্দিন ভাই বলছে 22,90,000 দিয়ে দিবে আমারে।
7 সিটের
এবার ঠিক আছে তো নাকি?
এটাও ঠিক আছে, তারপর একটু 23 প্লাস বললে একটু কমাইতে সুবিধা হইতো আর কি, একটু কামড় খাইছে আর কি।
তাই নাকি? 22 লক্ষ 90,000 টাকা।
গতকালকে গাড়িটা নিছি ভাই, মাত্র আমি গতকালকে।
আপনি কামড় খানার যাইখান, কিছু করার নাই, আজকে মুখ দিয়ে যা আসবে বলে ফেলবো।
এটা কিন্তু ব্রেকিং সিস্টেম সহ ভাই, ও ভালো কাজ করে এটা।
তাই ইমার্জেন্সি ব্রেকিং সহ এবং পাল কালারের গ্লোরি, গ্লোরি কিন্তু ম্যাক্সিমাম কালার হচ্ছে রেড ওয়াইন নাইলে ব্লু।
হ্যাঁ রাইট।
এই গাড়িটা পাল কালার এবং পাল কালার গাড়ি খুব কম আছে।
আর এটার গ্রিলটাও কিন্তু ডিফারেন্ট, দেখেন দেখতে কিন্তু একটা এসইউভি খুব চমৎকার, এটা হার্ডি।
7 সিটার গাড়ি, 1500 সিসির গাড়ি, এটার দাম দিব আজকে 22 লক্ষ 90।
হ্যাঁ রাইট।
আসেন পুরো লাইভে দেখেন।
7 সিটার এই গাড়িটা একটু দেখা দেন।
হ্যাঁ, এটা হচ্ছে 7 সিটার তেলের গাড়ি।
এক্সট্রেল চায়, খালি তেলের গাড়ি চায় সবাই, তেলের 7 সিটার।
একটু আগে একটা বিক্রি করে আসলাম।
মাশাআল্লাহ মাশাআল্লাহ।
7 সিটার তেলের এক্সট্রেইল পাবেন আজকে অবিশ্বাস্য দামে। পুরো লাইভটা দেখেন, আপনাদের জন্য কম টাকায় অনেক গাড়ি আছে। মহিউদ্দিন ভাই শোরুমে কিন্তু মধ্যবিত্ত ফ্যামিলির জন্য বেশি গাড়ি।
রাইট,
আর আজকে লাইভে আমরা দামি গাড়ি কম দেখাবো না, বাট কম দামের গাড়ি দেখাবো বেশি।
ইনশাআল্লাহ।
শেয়ার দিয়ে দেন না সবাই, একটু লাইভটা শেয়ার দেন আর কমেন্টস করেন ভিডিওটা ক্লিয়ার আছে কিনা, স্পষ্ট দেখা যাচ্ছে কিনা।
এইবার আমরা একটু এটাতে আসি, যেটা সবাই একটু কমের মধ্যে চায়, যেহেতু সামনে ঈদ।
ওকে, তাহলে ওটা কি শেষ?
ওইটা তো আর কি বলবো, আর কি বলবেন, খালি নিয়ে যাবে স্যার।
এটা নিয়ে আর কিছু বলার নাই। এটা কয়টা আছে আপনার কাছে? কয়টা?
এইটা যে কয়টা লাগে দেওয়া যাবে, আপাতত একটা দেই, তারপর আবার দিব। এটাকে একটা বিক্রি করছিলাম, আবার সবার রিকোয়ারমেন্টে নিয়ে আসছি।
আপাতত একটা। আচ্ছা ওকে, এটা হচ্ছে সুজুকি সুইফট। গাড়িটা হচ্ছে আপনার 2007-এর মডেল, রেজিস্ট্রেশন 2008।
7-এর মডেল, এটা কিন্তু জাপানিটা, আবার ইন্ডিয়ান না কিন্তু, 100%।
শিওর এটা জাপানিটা?
হ্যাঁ, তখন তো ইন্ডিয়ানটা ছিল না অ্যাভেলেবল।
আচ্ছা, এটা হচ্ছে আপনার জাপানি গাড়ি এবং গাড়িটার ব্যাক সাইডটা দেখেন কত সুন্দর।
খুবই সুন্দর,
সুজুকি সুইফট গাড়ি, সিসি হচ্ছে 1300।
রাইট।
যাদের বাজেট একদম কম, 5,90,000 টাকা একটা গাড়ি।
আর এটা নিচের ক্লিয়ারেন্সটা দেখেন অনেক বেশি, মানে অফরোডিং এর জন্য, মানে ঢাকার বাইরেও যদি এই গাড়ি নিয়ে যায় কমফোর্ট ভাবে যেতে পারবে, রাস্তার তলা বাঁচবে না।
হ্যাঁ, মানে কোথাও বাঁচবে না।
না না, অনেক অনেক হাই।
আচ্ছা, তাহলে এবার একটু ভিতরটা দেখাই।
আপনি এলিয়নটা দেখেন ভাই, এটার চেয়ে উঁচু, এটা হচ্ছে উঁচু, এটা হচ্ছে উঁচু 100%।
হ্যাঁ, এলিয়ন থেকে উঁচু। ভাইয়া, এই গাড়িটা আপনার এসি কি অবস্থা?
দেখেন এসি বেটার, 1300 সিসি না এটা, একদম সারা বাংলাদেশ আপনি ইয়ে করতে পারবেন।
গরমের মধ্যে কিন্তু আপনার এসি চলতে হবে। সো 1300 সিসির ইঞ্জিন, যার কারণে এসিটা ভালোই ঠান্ডা হবে। তবে 5 জনের জন্য কম বাজেটের মধ্যে একটা সুন্দর গাড়ি, মাত্র 5,90,000 টাকা।
পারফেক্ট পারফেক্ট গাড়ি।
যদি এটা কেউ মিস করেন, দ্বিতীয় পিস কালেক্ট করতে দেরি হবে, এই ঈদের আগে আর পারুম না।
এইটাকে অনেকে কি করে আবার এই জায়গাটা ব্ল্যাক করে দেয়, তখন প্রোটন মনে হয়, হ্যাঁ সাতটা অনেকটা সিএইচআর এর মতো মনে হয়, সব ফ্রন্ট সাইডটা খুব দেখতে সুন্দর লাগে।
7টা। আচ্ছা আচ্ছা আচ্ছা, তাহলে 5,90,000 দিয়ে দিলাম 2007 মডেলের গাড়ি সুজুকি সুইফট।
সুজুকি সুইফট।
আচ্ছা, আপনাদের জন্য কিন্তু আজকে আবার এক্স করোলাও আছে।
এইটা আমাদের একজন রানিং লেফটেন্যান্ট কর্নেল সাহেবের, ওনার বাসায় ছিল গাড়ি, আর্মি পার্সনের গাড়ি।
আচ্ছা, আর্মি পার্সনের গাড়ি, ওকে,
গাড়ি খুবই যত্ন ছিল, আপনি ভিতরে দেখবেন যে গাড়ি এখনো ইভেন এই যে ওনার বাসায় যে সেট ছিল বালিশ টালিশ দিয়ে ওইভাবেই আছে।
ওইভাবেই আছে।
আমরা কিচ্ছু, উনি কখনো সিট কাভারও ব্যবহার করেন এটা।
আচ্ছা মহিউদ্দিন ভাই আসেন, আগে একটা ভিটস দেখাই। এই গাড়িটা দেখেন 2010-এর মডেল, 10-এর মডেল, রেজিস্ট্রেশন 2016।
রাইট, 16-তে
আচ্ছা, এটা কিন্তু আপনার টয়োটা কোম্পানির গাড়ি।
টয়োটা কোম্পানির গাড়ি,
আগেরটাও ছিল জাপান, এটাও জাপান।
জাপান।
পার্টস সবগুলারই অ্যাভেলেবল পাওয়া যায়।
এটাও খুবই ফ্রেশ গাড়ি।
ভাই, এটার প্রাইস কি?
এটা কিন্তু পুশ স্টার্ট ভাই, পুশ স্টার্ট, হ্যাঁ পুশ স্টার্ট
পুশ স্টার্ট। প্রাইস কি আসেনি, সাধ্যের মধ্যে হইব নি?
100% ভাই, সব কন্ডিশন একদম নতুন।
আচ্ছা, টায়ারের কন্ডিশন দেখতেছি একদম নতুন। যারা নাকি লাইভটা দেখতেছেন একটু কষ্ট করে শেয়ার দিয়ে দেন না। আর এই গাড়িটা কিন্তু আপনার, এটা কি তেলের?
এটা এখনো ওয়াশ করি নাই ভাই, একদম 100% তেলের, লাইফে কখনো না এলপিজি সিএনজি কিচ্ছু হয় নাই।
তেলের গাড়ি। আচ্ছা, এটা এখনো পর্যন্ত গ্যাস হয় নাই,
বাকি এইটা তো একটা এলপিজি করে নিতে পারবে।
জন্মের পর থেকে তেলেই চলতেছে।
রাইট রাইট,
10 মডেলের টয়োটা ভিটস এবং তেলের গাড়ি, সিসি 1000, মাইলেজ কেমন দিবে ভাইয়া?
তেলের গাড়ি, হ্যাঁ 1000। এইটা মাইলেজ তো নর্মালি আপনার লং এ প্রায় 15-16, সিটির মধ্যেও প্রায় 12-13-র মতো এটা মাইলেজ পাবেন ইনশাআল্লাহ।
আচ্ছা, এই গাড়িটার প্রাইস কত মহিউদ্দিন ভাই?
এইটার প্রাইস আমি আমার পেজে অলরেডি ফিক্সড সবাইকে বলে দিছি যে 10 লাখ 10, এক টাকা কমানো যাবে না।
আচ্ছা, মানে আমারটাতে তো 10-এর নিচে নামতে হবে,
আপনার এখানে আমি একটা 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 অফার দিয়ে দিই, যেহেতু ঈদ সামনে, তো এটা যেহেতু নিবে, এটা নাম পরিবর্তন করতেই হবে। নাম পরিবর্তন যে টাকাটা লাগবে আমি এর মধ্যে দিয়ে দিলাম, এটা আপনার পেজে স্পেশাল ছাড়।
তার মানে কি 10 লাখ?
10,000 টাকাই দিবে, এর মধ্যে আমি নাম পরিবর্তন করে দিব।
আচ্ছা, 10,10,000 টাকা, কিন্তু নাম ট্রান্সফারের জন্য টাকা দিতে হবে না।
রাইট, পুশ স্টার্ট দেখা দেন।
আর গাড়িটা কিন্তু পুশে স্টার্ট। একটু দেখেন, এই যে টয়োটা ভিটস মডেল 10, অ্যান্ড্রয়েড মনিটরও তো আছে।
হ্যাঁ, পাইনোর ভালো মনিটর, পাইনোর কোম্পানির ভালো মনিটর, একদম একদম ফ্রেশ।
রেজিস্ট্রেশন কত যেন বললেন? আচ্ছা, চারটা টায়ারই আপনার ভালো আছে।
এই যে এখনো গ্রিপ আছে দেখেন
ওকে, তাহলে মডেল 10 হলেও রেজিস্ট্রেশন সাল হচ্ছে 2016।
16তে, রাইট।
গাড়ির প্রাইস 10 লক্ষ 10, আর নাম ট্রান্সফারের টাকা দিবে মহিউদ্দিন ভাই, কিন্তু ভিডিওর স্ক্রিনশট নিয়ে আসতে হবে, ঠিক আছে?
আমি এর মধ্যে আমি, হ্যাঁ 100%।
ওকে, তাহলে দুইটা গাড়ি দেখাইলাম কম প্রাইসের মধ্যে।
জি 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 ইনশাআল্লাহ।
আপনাদের জন্য একটা এক্স করোলা আছে, দেখাই দেই।
আমরা এক্সট্রা দেখা দিই এটা।
কম প্রাইসের মধ্যে একটা গাড়ি দেখাই।
জি জি
এটা কিন্তু ভিতরে আবার বিস্কিট কালার, গাড়িটা হচ্ছে বেজ কালার।
রাইট, বেস কালার,
মডেল পরে বলবো, আগে গাড়ি দেখেন।
জি
দাম 11,50,000 টাকা,
50,000 টাকা, সেখান থেকে কিছু কমায় রাখবো
11.5 লক্ষ টাকা দাম। তারপর আবার আসলে ভাই অনেকে অনার করবে। এবার আসেন সামনে থেকে দেখাই।
100%।
যারা মহিউদ্দিন ভাই শোরুম চিনেন তারা তো জানেন, আর যারা নতুন দেখতেছেন video, great auto, Banani chairman বাড়ি, 2/3 নাম্বার রোড।
জি 8 নাম্বার হাউস, রাইট।
এটাই মনে হয় 2/3 নাম্বার রোড,
না ওটা হচ্ছে 2 নাম্বার, এটা হচ্ছে 2/3, 2/3।
ওইটা 2/3। আইসা একদম ভিতরে হাতের ডানে দেখেন বিশাল বড় শোরুম, হাউস নাম্বার 8, রোড 2-3, চেয়ারম্যান বাড়ি, বনানী, ঢাকা 1213।
হ্যাঁ, এই দুইটা শোরুম পরে এখানে বনানী, রাইট।
ভাইয়া তাহলে এটা হচ্ছে X Corolla, army পার্সনের গাড়ি।
X Corolla আর্মি পার্সনের গাড়ি, রানিং আর্মি পার্সনের গাড়ি, সিসি হচ্ছে 1500।
ওকে, সিসি 1500 সিসির গাড়ি।
জি
এই গাড়িটা যে কিনবে আমার মনে হয় 11.5 লক্ষ টাকার মধ্যে সে একটা ভালো গাড়ি পাবে।
হ্যাঁ, এইটা ইচ্ছা করলে পার্সোনাল ইউজ করুক অথবা আপনার ব্যবসায়িক কাজে ইউজ করুক, মানে বিড়ম্বনা ছাড়া এই গাড়িটা খুব কমফোর্টেবল ভাবে ইউজ করতে পারবে।
যেই গাড়ির পার্টস, সেটাই বলতে চাইছিলাম যে পার্টস নিয়ে কেউ টেনশন করতে হবে না, কারণ বাংলাদেশে যদি ইজি পার্টস এর কথা বলেন তাহলে এক্স করোলা যে কোনো জায়গায় পাবেন, যে কোনো ডিস্ট্রিক্টে পাবেন।
জি না না, 100%।
আপনি যেই কোনো জায়গায় আটকা যাবেন গাড়ির পার্টস আশেপাশেই পাবেন। ইভেন এটার মিস্ত্রি মনে হয় সবচেয়ে বেশি।
আর এইটার সবচেয়ে বেশি আমি একটা কথা বলবো, অনেকে আছেন নতুন উদ্যোক্তা, অনেকে আছেন যে একটা ব্যবসা করতে চায়, হ্যাঁ, বাট আবার তার ওই জিনিসটা সে বহাল রাখবে যে আমি যে টাকাটা ইনভেস্টমেন্ট করছি এটা যেন ক্ষতি না হয়।
আচ্ছা,
তো তাদের জন্য আমি মনে করি যে এই গাড়িটা নিয়ে সে একদম ইজিলি প্রথম মাসে 50,000 টাকা ইনকাম করতে পারবে নিজে ড্রাইভিং করে, এবং আবার সে গাড়িটা বিক্রিও করতে পারবে, মানে তার জিনিসটাও রইলো, টাকাটাও রইলো, আবার ইনকামও হইলো, এটা করতে পারবে।
যদি নিজে ড্রাইভিং করে, বাহ। তাহলে দেখেন এক্স করোলা একজন আর্মি পার্সনের ব্যবহার করা গাড়ি, ভিতর হচ্ছে বেজ, সিট গুলা এখনো নতুন, এবং তিনের মডেল গাড়িটা, বা তিনের মডেল অনেক এক্স করোলা আমি দেখছি একদম যত্রতত্র ব্যবহার করার কারণে নষ্ট হয়ে গেছে, বাট এই গাড়িটা কিন্তু আর্মি পার্সন দ্বারা যেহেতু চালিত, এবং এইটার কিন্তু আপনার এসির অপশন টাচ, অ্যান্ড্রয়েড মনিটর আছে। এটা হচ্ছে এক্স লিমিটেড, মানে অল্পের জন্য জি করলা হয় নাই।
হুম হুম এক্স লিমিটেড, রাইট। হ্যাঁ, অল্পের জন্য জি করলা হয়নি।
সো এই গাড়িটার আপাতত রঙের কোনো কাজ নাই, কাগজ up to date, 11,50,000 টাকা প্রাইস।
না না, up to date,
আবার আসলে ভাই বলছে অনার করবে।
আমরা কমায় দিব। আচ্ছা, আমি ব্যবসায়ীদের কথা বলছি তো, তো এই ঈদে অনেকে কিন্তু অফরোডিং এ আপনার ফ্যামিলির সদস্য অনেক বেশি আছে, হ্যাঁ, তো এরা চিন্তা করতেছে যে আমরা একটা বড় গাড়ি নিব। তো যারা, আমি আমার শোরুমে সবচেয়ে কম উঠাই, এটা চাবিটা লাগবে, নোহা।
নোহা, আচ্ছা
তো এটা কিন্তু 2 door power push start,
X, এটা মনে হয় স্মার্ট।
এটা হচ্ছে X smart, right, 2 door power push start, ক্যাপ্টেন সিট.
আচ্ছা এই দেখেন আবার ক্যাপ্টেন সিট, দারুণ তো।
মানে এক কথাই বলতে গেলে যে এই যে আপনি সিলিং এর ইয়েগুলো দেখা দেন, এই গাড়িটা আমরা কিছুক্ষণ আগে আনছি, যে প্রত্যেকটা জাপানিজ স্টিকার আছে, হ্যাঁ, আর এটাও পুশ স্টার্ট এবং 2 door power, genuine 2 door power.
আচ্ছা পুশ স্টার্ট, দুই দরজা পাওয়ার।
মানে অনেক সময় আছে এগুলো করা থাকে, বাট এটা কিন্তু করা না, এটা জেনুইন 2 ডোর পাওয়ার।
আচ্ছা টায়ার এটারও নতুন, কালারটা একটু এক্সেপশনাল, গ্রে, আবার প্রজেকশন লাইট দেখছেন।
হ্যাঁ হ্যাঁ, একদম দেখেন গ্রে কালার, মানে গ্রে এর সুবিধা আছে যে দূর থেকে সিলভার মনে হয়, আবার ব্ল্যাক মনে হয়, আবার গ্রেও মনে হয়, তিনটা চারটা শেড দেখায়। সো এটা 10-এর মডেল, রাইট, রেজিস্ট্রেশন হচ্ছে 2016-তে।
আচ্ছা মডেল মনে হয় 2010, আর রেজিস্ট্রেশন 2010-এর মডেল, 16-তে রেজিস্ট্রেশন, দুই দরজা পাওয়ার পুশ, এক্স স্মার্ট।
হ্যাঁ, এইটা আমি আস্কিং প্রাইস, যেহেতু গাড়িটা আমরা আজকে আনছি, এটা আস্কিং প্রাইস হচ্ছে আপনার 20,50,000 টাকা, কমায় রাখবো, 50 কমায় রাখবো।
এটার প্রাইস কিরকম ভাইয়া? 20,50,000, আবার কমানো যাবে।
এই যে চাবিটা, এই যে অরিজিনাল রিমোট যেটা, এটাই আছে।
ওকে, এটার মধ্যে দুইটা সুইচ আছে, যে সুইচ দিয়ে আপনি চাইলে এখান থেকেই দরজা হ্যাঁ লাগাইতে পারবেন।
হ্যাঁ, দুইটা সুইচ আছে, এখান থেকেই ক্লোজ করতে পারবেন। এইটাও খুলে দেন, এইটাও খুলে দেন, ওই যে খুলে গেছে।
ওই যে দেখেন, মানে আপনার দুইটা দরজায় রিমোটে খুলতে পারবেন। এই দেখেন, এই যে একটা লাগাই দিলাম, অটো দরজা,
আর এটা কিন্তু কিচ্ছু করতে হবে না, মানে আছে না যে আবার কেনার পরে অনেকে চায় সিএনজি করতে, দেখেন কত বড় একটা, আমি আসলে জেনুইন কন্ডিশনে রাখছি, দেখেন এই যে দেখেন একদম মানে রিজার্ভ সিএনজি করা।
বিশাল বড় সিলিন্ডার।
সুতরাং এই গাড়ি জাস্ট নিবে, এই যে এখন এগুলো ওয়াশ করিনি আমরা, আনছি গাড়ি। এবং আপনার যে যেটা ডুয়েল এসি, যেটা ম্যাক্সিমাম সবাই চায় যে ভাই এসি কি দুইটাই আছে কিনা, হ্যাঁ, এবং ক্যাপ্টেন সিট তো।
ওই দেখেন দরজা অটো, এই দেখেন এই পাশেরটা অটো দেখি,
আচ্ছা, কেউ যদি আবার চায় যে এই সিটটা চেঞ্জ করে ওই যে 3 সিট লাগাবে, এটাও কিন্তু পসিবল, হ্যাঁ, ভাড়ার জন্য ওটাও সম্ভব।
মানে ভাড়ার জন্য। এখন ক্যাপ্টেন সিট আছে, ক্যাপ্টেন সিট তো ভাই ভাড়ার গাড়িতে চলে না।
ক্যাপ্টেন সিট জেনুইন আছে না, এক্স স্মার্ট তো, এটা আসেই ক্যাপ্টেন সিট, যারা ইনস্টল করে পরবর্তীতে করে নেয়।
ওকে, 20,50,000 টাকা দাম।
50,000 টাকা কিছু কমা রাখবো ইনশাআল্লাহ।
আচ্ছা এক্স করোলার কথা এক ভাই বলতেছেন, এক্স করোলাটা দেখাবো এখন।
জি জি জি
এক্স করোলাটা কিন্তু দেখাইছি আমরা, এটার প্রাইস হচ্ছে 11,50,000 টাকা।
জি,
ভাই লেখছে এক্স করোলা কি সিএনজি করা? এটা সিএনজি করা আছে বোধহয়, দেখেন তো।
আমরা একটু দেখা দিচ্ছি।
মডেল হচ্ছে 2003, রেজিস্ট্রেশন সালটা কত মহিউদ্দিন ভাই?
এটা রেজিস্ট্রেশন হচ্ছে 2010,
10-এ, 3-এর মডেল, 10-এ রেজিস্ট্রেশন করা, খুবই গুড কন্ডিশনের একটা এক্স করোলা, আর্মি পার্সন যেহেতু ইউজ করছে, গাড়ির কন্ডিশন ভালো।
10-এর রেজিস্ট্রেশন।
এবং এটা আপনার ভাই কই গ্যাস, হ্যাঁ
হ্যাঁ দেখেন, না না না, আমি এটাই বললাম তো, মানে এই গাড়িগুলো সব আনছি তো, আমিও ছিলাম না যে কখন আর এলপিজি সিএনজি হয় না।
আল্লাহ।
আসলে আর্মি পার্সনের গাড়ি সিএনজি হওয়াটা একটু রেয়ার।
এবং এই যে দেখেন এখানে যে জয়েন্ট গুলো আছে জাপানের, এটা কিন্তু আপনার এখনো আছে।
হ্যাঁ, জয়েন্ট, প্রত্যেকটা জয়েন্ট আছে এগুলো এখন। এই যে দেখেন পোলাপান ওয়াশ করতেছিল, এর মধ্যে আমি তো আসলে দিয়ে দিতেছি যে যেভাবে আছে অ্যাজ it is মানুষ দেখুক যে অরিজিনাল কন্ডিশনে আছে।
যাক, গাড়ির মডেল 3 হইলেও মোটামুটি ভালোই ফ্রেশ আছে।
হ্যাঁ একদম
11,50,000 টাকা প্রাইস, আবার আসলে একটু কমবে।
কমবে ইনশাল্লাহ।
এরপর একটা এলিয়ন আছে ভাইয়ের কাছে কম প্রাইসের মধ্যে।
হ্যাঁ আমরা একটা এই যে এইটা, এই গাড়িটা, এটা হচ্ছে 2004-এর মডেল, 2010-এর রেজিস্ট্রেশন।
এই গাড়িটার মডেল কত ভাই?
এটা কিন্তু প্রজেকশন হেডলাইট ভাই এটা, মানে অনেকে চারের গাড়িতেই প্রজেকশন পাচ্ছেন।
আচ্ছা, প্রজেকশন হেডলাইট সহ।
এবং এই লাইটগুলো আমি চেঞ্জ করছি, আগের লাইটগুলো ব্ল্যাক হয়ে গেছিল, আমি লাইট চেঞ্জ করছি, এই গ্রিলটা চেঞ্জ করছি, আমি পুরো গাড়িটা টাচ আপ করাইছি।
আচ্ছা, একদম কমপ্লিট রেডি করা আছে এখন।
হ্যাঁ মানে একদম টিপটপ, একদম কমপ্লিট। আপনি দেখেন ভিতরে ডোরের হ্যান্ডেল গুলো কিন্তু ভিতরে নিকেলের।
এবং এই যে দেখেন ভিতরে আপনার হ্যান্ডেল গুলো, এগুলো কিন্তু
আর এই যে দেখেন এখন পর্যন্ত অরিজিনাল জাপানি যেটা আসছিল ওই ডিসপ্লেটা এখন পর্যন্ত, মানে এটা 100% রেন্টে কারে চলে না, কারণ রেন্টে কারে চললে মনিটর চেঞ্জ হইতো, ব্যাক গিয়ারের জন্য মানে আপনার কি বলে ক্যামেরার জন্য আপনার বড় ডিসপ্লে লাগাইতো, তো এইগুলা কিন্তু কিছু হয় না।
কখন মনিটরটা ওইটাই আছে। আচ্ছা, ক্যামেরা লাগতো।
এবং এটা ছিল দেখেন কাপ, মানে
এটা হচ্ছে আপনার জাতীয় মানবাধিকার কমিশনের একজনের গাড়ি ছিল।
রাইট, ওনাদের অনেক গাড়ির মধ্যে একটা গাড়ি, সুতরাং এই গাড়িটা খুবই, এটাও ভালো মতো, কিন্তু গাড়িটা এটা 4-এর মডেল, 10-এর রেজিস্ট্রেশন।
আচ্ছা, মডেল কত ভাইয়া? দাম
এটার আমাদের আস্কিং হচ্ছে 14 লাখ 80, আমি সবসময় বলছি, কিন্তু আপনার তো প্রত্যেকটাতে ছাড় দিয়ে দিই। সো এটা এখনই আমি আস্কিং বললাম 14.50 কমায় রাখবো আরো।
আস্কিং প্রাইস হচ্ছে 1450, আসলে আরেকটু কমবে।
হ্যাঁ আমার পেজে কিন্তু 14.80 দাম দেওয়া।
আচ্ছা ঠিক আছে।
আমরা এখানে একটা কম দামি BMW দেখা দিই।
BMW
অনেকেই কিন্তু এটা স্বপ্ন, মানুষের জীবনের স্বপ্ন যে ভাই আমি একটা এমন গাড়ি নিব যে একটু সবাই তাকিয়ে থাকুক। তো আমি বলবো তাদেরকে, আপনি বাকিটা বলেন যে এটা হচ্ছে এক্সিওর দামে BMW।
এক্সিওর দামে BMW।
Right
ভিতরের সিট কভার দেখলে তো, সিট গুলো দেখলে তো অবাক হবেন।
রাইট
গাড়ির প্রাইস হবে অনেক কম, বাট ভিতরটা হবে লাক্সারি। যাদের একটা বিএমডাব্লিউরই দরকার, BMW সবার একটা স্বপ্ন থাকে, কম প্রাইসের মধ্যে BMW।
রাইট, জি
এটা আপনার সিট গুলো দেখেন না, ওই কোটি টাকার গাড়িতে যেমন আপনার ইয়া থাকে না, নাম্বার সাপোর্টে যেখান থেকে, ওইটাও আছে। ড্রাইভিং সিট, প্যাসেঞ্জার সিট দুইটাই পাওয়ার, অ্যান্ড্রয়েড প্লেয়ারও আছে।
দুইটাই পাওয়া।
বিএমডাব্লিউর প্রাইসটা কিরকম মহিউদ্দিন ভাই?
ইভেন সিট মেমোরি আছে কিন্তু হাসান ভাই, এই যে একটু দেখা দেন এই জায়গাটা,
সিট মেমোরিও আছে। গাড়ির মডেল হচ্ছে 318i।
জি এই যে সিট মেমোরি, হ্যাঁ এই যে সিট মেমোরি, ওই দেখেন
এদিক থেকে দেখেন রিমসেও কিন্তু আপনার BMW logo আছে, এবং এখানে সিট মেমোরিও আছে, seat power, seat memory.
Seat memory, হ্যাঁ
BMW M sports এর লোগো দেখা যাচ্ছে।
হ্যাঁ এটা কিন্তু ব্র্যান্ড নিউ আসছিল ভাই, এটা বাংলাদেশে ছিল।
আচ্ছা, এটার প্রাইস কত ভাই?
এটা আমাদের, আমি আমার পেজে 23 লাখ 50 দাম দিছিলাম, তো আমি এটা আস্তে আস্তে কমায় দিছি, এখন হচ্ছে এটা আমার আস্কিং হচ্ছে 21 লাখ 90, এরপরে কমায় রাখবো, এরপরে কমায় রাখবো।
21,90,000 টাকা। আচ্ছা, এক
এবং এটা 2 ইয়ার সার্ভিস ওয়ারেন্টি দিয়ে দিব এটাতে, 2 বছরের।
দারুন। আচ্ছা, তারপরে কোন দিকে যাবো মহিউদ্দিন ভাই?
এরপরে আমরা হ্যাঁ হ্যাঁ গ্লোরিটা দেখ,
গ্লোরিটা দেখা যায়। গ্লোরি গাড়িটা হচ্ছে পাল কালার, মডেল হচ্ছে আপনার 2019।
জি এটা রেজিস্ট্রেশন হচ্ছে 2020-এ, এটাও ব্র্যান্ড নিউ আসছে।
এটা রেজিস্ট্রেশন কত? 19-এর মডেল, 20-এর রেজিস্ট্রেশন, 7 সিট গাড়ি, সানরুফ মুনরুফ সহ, এবং এই গাড়ির ড্রাইভিং সিট, প্যাসেঞ্জার সিট দুইটাই পাওয়ার,
হ্যাঁ হ্যাঁ ভিতরটা ভাই এখনো ওয়াশ করি নাই, তারপরে দেখা দেন। হ্যাঁ আর এই যে দেখেন উডেনটা কিন্তু একটু আপনার কি বলে, এটা কি কালার বলে ভাই?
একটু মানে coffee coffee.
Coffee coffee, right right.
হ্যাঁ দারুন।
এটা কিন্তু কিচ্ছু করি নাই। আর এই ভদ্রলোক হচ্ছে নেভিতে আছে, উনি হচ্ছে ওনার মেয়ে মূলত অন্য একটা গাড়ি নিবে, তো আমাদের কাছ থেকে একটা গাড়ি অলরেডি এক্সচেঞ্জ করছে।
হ্যাঁ,
আমি গতকাল, হ্যাঁ আজকেই ডেলিভারি দিচ্ছি গাড়ি।
এটা এক্সচেঞ্জের গাড়ি। আচ্ছা ভাই শুরুতেই বলছিল আমাকে 23 লাখ টাকার একটু বেশি দিমু, আমি আবার চালাকি করে বলে দিছি 22 লাখ 90। ব্যাগডালা অটো আছে, 7 সিট, তেলের গাড়ি, সানরুফ মুনরুফ সহ,
এইটা কিন্তু কখনো এলপিজি সিএনজি কনভার্ট হয় নাই, 100% অরিজিনাল তেলের গাড়ি।
অরিজিনাল তেলের গাড়ি। আচ্ছা, এই গাড়িটার মানে অপশন বলে শেষ করা যাবে না, অনেক ফিচার্স আছে।
রাইট রাইট রাইট,
সবচেয়ে বেশি ফিচারের গাড়ি, সবচেয়ে কম দামে, অনলি 22 লক্ষ 90,000 টাকায় 19-এর মডেল গ্লোরি ব্যাগডালা অটো সহ।
জি 90,000 টাকা। এরপরও কমায় রাখবো, এরপরও কমায় রাখবো।
আচ্ছা, এবার আসেন নেক্সট।
যারা এক কথা যারা দীর্ঘদিন যাবত চেয়েছেন যে ভাই একটা গাড়ি আমরা 7 সিটের একটা গাড়ি চাই, তো তাদেরকে বলবো যে আপনারা গ্লোরিটা নিয়ে যাবেন ইনশাআল্লাহ।
হ্যাঁ হ্যাঁ, ওকে, আচ্ছা, তো
আর একটু দামি একটা গাড়ি দেখা দিতে পারেন, এটা হচ্ছে আমাদের এই যে BMW X5টা,
কোনটা? BMW। ওকে, একটা BMW গাড়ি আছে, এটা হচ্ছে BMW X5। আমরা কিন্তু এর আগের লাইভে গাড়িটা একবার দেখাইছিলাম, কয়েকজন কাস্টমারও আসছে।
রাইট? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
বাংলাদেশে যত X5 আছে ম্যাক্সিমাম গাড়িগুলাই আপনার দেখা গেছে কোনোটা মানে রেজিস্ট্রেশন ছাড়া চলছে।
প্রচন্ড ইউজ হয়েছে, রেজিস্ট্রেশন ছাড়া চলছে,
এটা মডেল কিন্তু আপনার 2014, রেজিস্ট্রেশন 24, 14-র মডেল 24-এ রেজিস্ট্রেশন করা, পাল কালারের গাড়ি।
14-র মডেল, 24-এর রেজিস্ট্রেশন। হ্যাঁ, 24-এর রেজিস্ট্রেশন। হ্যাঁ,
এবং এই গাড়িটা আসলেই আপনার রেজিস্ট্রেশন ছাড়া চলে নাই।
মানে এক কথা বলতে গেলে যারা প্রাডো চালায়, 14-র প্রাডো, সো 14-র প্রাডোর চাইতে কমে নিতে পারবেন আপনার এই BMW X5।
দেখেন কি সিস্টেম,
হ্যাঁ, এবং এই গাড়িটা যদি বলি এখন পর্যন্ত ইন্টেরিয়র, হ্যাঁ, অনেকে আমাকে প্রশ্ন করে যে এটা কি এক্সট্রা করা নাকি, এটা যা আছে অ্যাজ it is genuine. এবং এটা যদি চায় কেউ তাহলে সেক্ষেত্রে কিন্তু 2024-এর ফেসলিফট করতে পারবে, যেহেতু 24-এর রেজিস্ট্রেশন।
অরিজিনালটা আছে। আচ্ছা আচ্ছা, ওকে। এবং এইখান থেকে দেখেন full panoramic sunroof, moonroof, dual AC, তারপর হচ্ছে আপনার লেদার সিট। এবং এই যে এই জায়গার উডেনটা দেখেন, গাড়ির মডেল 2014, রেজিস্ট্রেশন সাল 2024।
আর এটা কিন্তু টুইন টার্বো, এটাতে ইঞ্জিনটা হচ্ছে টুইন টার্বো।
এবং এটা কিন্তু জি ওনারা কিন্তু এটা মানে বাংলাদেশে আনছে 24 সালে এবং রেজিস্ট্রেশনও হয়েছে 24 সালে।
হ্যাঁ, 24 সাল,
তো দেখেন এই গাড়িটা হচ্ছে X5 BMW 14 model. আমার মনে হয় বাংলাদেশে যতগুলো X5 আপনি সেকেন্ড হ্যান্ড পাবেন এর ভিতরে সেরাটা।
রাইট। এবং ম্যাক্সিমাম এই X5টা কিন্তু আপনার ডিজেল চালিত হয়, বাট এটা কিন্তু অকটেনের, মানে একদম সাউন্ডলেস।
আচ্ছা, অকটেনের গাড়ি,
বাস্তব কথা, আপনি ঘরে স্টার্ট দিবেন, আপনি বের হবেন, এবং আমি এটা নিয়ে অলরেডি 300 ফিট গেছি জাস্ট চালানোর জন্য।
আচ্ছা
তো যখন ড্রাইভ করলাম তখন মনে হচ্ছে যে বিমানে, মানে একদম সাউন্ডলেস, একদম সাউন্ডলেস, একদম সাউন্ডলেস।
তাই কোনো সাউন্ড নাই। অকটেনের গাড়িতে সাউন্ড নাই, বা ডিজেলের গুলাতে একটু সাউন্ড আছে।
হ্যাঁ, এবং এখানে কিন্তু লাইট ফ্ল্যাশার আছে।
ডাবল প্রজেকশন, হ্যাঁ, আবার ওয়াশারও আছে, দেখছেন আপনি হেডলাইট ওয়াশারও পাবেন।
হ্যাঁ জি জি, রাইট,
গাড়িটা সরাসরি আইসা দেখার অনুরোধ করব। গাড়িটা হচ্ছে আপনার BMW X5 35i এবং সিট পাওয়ার থেকে শুরু করে সিট মেমোরি সব ধরনের ফিচার্সই আছে।
জি, এভরিথিং এভরিথিং সব আছে।
এবং গাড়িটা রেজিস্ট্রেশন হয়েছে আপনার 2024 সালে, দেখছেন?
24। ওই লকগুলো একটু দেখা দেন তাহলে বুঝতে পারবো। অনেকে কিন্তু এই যে লকটা দেখলে বুঝতে পারে, দেখেন।
আচ্ছা, যে গাড়িটাতে চলে নাই, ওকে, সো গাড়িটা যে ইউজ হয় নাই তেমন, এই যে এই লকটা দেখলে আপনারা বুঝতে পারবেন। মহিউদ্দিন ভাই শোরুমে আসলে আজকে অনেক গাড়ি ছিল, আমি সবগুলা দেখাবো না, বাইসা বাইসা কিছু গাড়ি দেখাবো।
রাইট।
এটার প্রাইসটা কত দিছিলেন?
আমরা এইটার প্রাইস আমরা দিছিলাম হচ্ছে 72,50,000, তারপর বলছি এটা সবচেয়ে কম দামে দিছি, আমি কিছু অনার করবো, এরপর সম্মান করবো। আরেকটা গাড়ি দেখা দেই, যারা ম্যাক্সিমাম হচ্ছে যে একদম কম দামের মধ্যে, একটু কম দামের একটা, এটা হচ্ছে 13 এক্সিও।
আচ্ছা আচ্ছা আচ্ছা
হ্যাঁ, 13 এক্সিও। আমি বলবো যে বাংলাদেশে যে এক্সিগুলো মানে হাইব্রিড যেগুলো আছে এগুলোর মধ্যে এটা একটা অন্যতম কারণ কি, এই গাড়িটা আমি নিজেই কিছুদিন ইউজ করছি। ইভেন এইটাতে যে তেল খরচ এত কম আর হাইব্রিড ব্রেক বুস্টার সব ভালো আছে, কারণ এটা একজন সচিবের গাড়ি ছিল, ওনারা বাইরে চলে গেছে।
আচ্ছা,
আর এটা হচ্ছে 13 মডেল, 18-তে রেজিস্ট্রেশন। আমার এতদিন দাম ছিল হচ্ছে 14 লাখ 80, এখন এটা 14 লাখ হলে দিয়ে দিব। 13 গাড়ি 14 লাখ,
13 মডেলের এক্সিও 14 লক্ষ টাকায়, 18-তে রেজিস্ট্রেশন।
14 লাখ। হ্যাঁ, 18-তে রেজিস্ট্রেশন। হ্যাঁ,
ওকে, এটা হচ্ছে হাইব্রিড ইউনিট, মাইলেজও পাবেন অনেক বেশি। জাস্ট একটু দেখেন, এখানে ড্যাশবোর্ডে কিন্তু আপনার একটু অ্যাশ কালার আছে। গাড়ির সামনের লুকটা একটু দেখাই দিই। হ্যাঁ, গাড়ির কালার হচ্ছে আপনার হোয়াইট।
মডেল 2013, রেজিস্ট্রেশন হচ্ছে 2018, আর গাড়ির প্রাইস হচ্ছে 14 লাখ।
18-তে, 18, Right right. আর আমরা সর্বশেষ একটা আপনার ইয়া দেখাবো, এই মার্সিডিজ দেখাবো।
মার্সিডিজ, ওকে,
জি, মার্সিডিজ B160। আর এটা হচ্ছে 1500 সিসির অকটেন ড্রাইভের গাড়ি। যারা 1500 সিসির মধ্যে গাড়ি চায়, যেটা মার্সিডিজ চালাবে, এর আগে আমাদের হোয়াইট কালার ছিল, চলে গেছে। এটা অনেকের রিকোয়ারমেন্ট আছে, কিন্তু অনেকের কাছে পৌঁছাতে পারি নাই। সো এটা আপনি দেখা দেন, ভিতরটা একটু দেখা দিবেন গাড়ি একদম ফ্রেশ।
আচ্ছা, B160।
60, Right, 1500 সিসির অকটেন ড্রাইভের গাড়ি,
আচ্ছা দেখেন, গাড়ির মডেল হচ্ছে 2010 মনে হয় না, 2010-এর মডেল, B160 Mercedes Benz, এবং সিসি 1500 সিসির গাড়ি, পার্টস অ্যাভেলেবেল।
10-এর মডেল, রাইট। সিসি 1500, পার্টস অ্যাভেলেবেল ভাই, পার্টস অ্যাভেলেবেল।
আচ্ছা, পার্টস নিয়ে যাদের টেনশন তাদেরকে বলবো এটার পার্টস অ্যাভেলেবেল পাবেন।
এই যে এটার এই যে ওয়াইপার প্লেট খারাপ ছিল, বুঝছেন ভাই, যে আমি কিন্তু ওয়াইপার প্লেট নিয়ে আসছি এই ধোলাইখাল থেকে, বাংলা মোটর টিকা পাক আছে, এই লোগোটা চুরে নিয়ে গেছিল, এই লোগোটা আমি নিয়ে আসছি।
হ্যাঁ তাই, আচ্ছা
এই লোগোটার দাম মাত্র 3000 টাকা।
তাই
হ্যাঁ, মানে অনেকে মনে করে যে অনেক দাম, আসলে এইটার আমি জাস্ট একটা কথা বলবো, যারা বিএমডাব্লিউ অথবা মার্সিডিজ মানে পার্টসের দামের ভয়ে কিনে না, তো তাদেরকে বলবো এই পুরা লোগোটার দাম মাত্র 3000 টাকা। আপনি চিন্তা করেন টয়োটার একটা মনোগ্রামের দাম কত ভাই, এটার দাম কত, এইটার দাম কত আপনি বলেন?
15,000 টাকা, এটা আমি জানি না,
হ্যাঁ, এইটার দাম হচ্ছে 7000 টাকা, আর এটার দাম হচ্ছে 3000 টাকা।
তাই
এখন যদি কেউ না বোঝে, তার কাছে তো সাথে সাথে, আমার কাছে আমি প্রথম নর্মাল বাজারে ফোন দিছে বলে 27,000, কিন্তু এটার দাম মাত্র 3000, আমি 3000 দিয়ে আইনা লাগাইছি।
আইনা লাগাইছেন, ওকে
হ্যাঁ, এই ওয়াইপার প্লেট চাইছে হলো 15,000 টাকা, কিন্তু আনছি মাত্র 2500 টাকা দিয়ে।
তাই, ওকে।
হ্যাঁ, এখন বিষয় হচ্ছে না বুঝলে আমরা নর্মালি এইসব গাড়িতে 1 ইয়ার সার্ভিস ওয়ারেন্টি দিই, এটা যে নিবে ওনাকে 3 ইয়ার সার্ভিস ওয়ারেন্টি দিয়ে দিচ্ছি আমি, ঠিক আছে?
মালামাল না পাইলে মহিউদ্দিন বাইরে ফোন দিয়েন। আচ্ছা, একজন বলছে এলিয়নটা, এলিয়ন কোনটা, এলিয়নের দাম কত বলছিলাম আমরা?
ও এলিয়ন মনে হয় এটার কথা বলছেন। এটা দাম দিছি হচ্ছে, আমার পেজে ছিল 14 লাখ 80, আমি আপনাকে আপনার পেজে বলে দিছি যে 14.5 লাখ, এখান থেকে দাম কমায় রাখবো
আচ্ছা, ফোন দেন, যে ভাই এলিয়নের কথা আমাকে জিজ্ঞেস করছেন কমেন্টে, আপনি ফোন দেন।
ইনশাল্লাহ, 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 জি জি ইনশাল্লাহ।
শুরু করছিলাম এই গাড়িটা দিয়ে, শেষ হয়ে এটা দিয়েই করতে চাই। 5,90,000 টাকা, 2007-এর মডেল, 2008-এর রেজিস্ট্রেশন, সুজুকি সুইফট, জাপানি একটা গাড়ি, অল অপশন অটো, ম্যানুয়াল ট্রান্সমিশনের গাড়ি।
মেলনটা
এই গাড়িটা প্রথম ড্রাইভিং শিখতে চাইলেও আপনি নিতে পারেন, এটা দিয়ে ড্রাইভিং শিখলে আপনি হবেন পাকা ড্রাইভার।
রাইট রাইট 100%।
এবং এই গাড়িটার যে কন্ডিশন, আমার মনে হয় 5,90,000 টাকায় একটা বাইকের প্রাইসে আপনি কিন্তু প্রাইভেট কারের মালিক হচ্ছেন।
আবার যদি কেউ ওটা অটো করতে চায় তাও পসিবল, বেশি খরচ হবে না, 30,000 টাকার মতো।
আচ্ছা, মহিউদ্দিন ভাইয়ের ঠিকানাটা আরেকবার বলে দিই শেষে।
আমাদের হচ্ছে চেয়ারম্যান বাড়ি, বনানী চেয়ারম্যান বাড়ি, 2/3 নাম্বার রোড, 8 নাম্বার হাউস, আর শোরুমের নাম তো গ্রেট অটো।
জি, গ্রেট অটোর লাইভগুলো অলওয়েজ গ্রেট হয়, কারণ ভাইয়া প্রত্যেক লাইভে একটা করে অন্তত গাড়ি রাখে হাসান ভাইয়ের জন্য, যে দর্শক যেন একটা গাড়ি মানে সাধ্যের মধ্যে নিতে পারে ইনশাল্লাহ।
ইনশাল্লাহ নিতে পারে ইনশাল্লাহ। আর হচ্ছে আলহামদুলিল্লাহ, হচ্ছে
আমরা গত লাইভে প্রথমে যে একটা গ্রেস দেখাইছিলাম, বিক্রি হয়ে গেছে।
ওইটার সাথে সাথে নিয়ে গেছে আলহামদুলিল্লাহ।
তো আজকেও যেটা দিয়ে গেলাম সুজুকি সুইফট 5,90,000, ইনশাল্লাহ এটাও থাকবে না।
হ্যাঁ ইনশাল্লাহ,
যদি পছন্দ হয় আগে আগে ফোন করে ফেলেন।
জি 100%, জি জি জি
আর গাড়ি এক্সচেঞ্জ করার সুবিধা আছে, আপনার পুরনো যে কোনো মডেলের গাড়ি যদি পেপারস ওকে থাকে, আপনার নামে থাকে, আর গাড়ি যদি অ্যাক্সিডেন্ট ফ্রি হয়, আপনি দিয়ে এখান থেকে যে কোনো গাড়ির সাথে এক্সচেঞ্জ করতে পারবেন।
জি ইনশাল্লাহ ভাই, সকালে ভালো থাকবেন, হাসান ভাই ভালো থাকবেন ইনশাল্লাহ।
ওকে, ভালো থাকেন, ভিডিওটা বেশি বেশি শেয়ার দিয়ে দেন। নেক্সট লাইভে আবার দেখাবো। আজকে কিন্তু মধ্যবিত্ত ফ্যামিলির জন্য কম প্রাইসের গাড়িগুলাই দেখাইছি, আরো অনেক গাড়ি ছিল, ওই যে ওখানে মিৎসুবিশি, হ্যাঁ পাজেরো ছিল, তারপরে বাইরের কাছে আরো দামি দামি গাড়ি আছে, আমরা কিন্তু গোলাতে যাই নাই।
রাইট রাইট রাইট। না আমি এক্সপেন্সিভে যাই নাই আজকে। হ্যাঁ অনেক গাড়ি ছিল না
Thank you সবাইকে, ভালো থাকেন, নেক্সট লাইভে দেখা হবে। আল্লাহ হাফেজ, আসসালামু।
জি।